মোহাম্মদ হারুন, উনি প্রবাসী, বা সেকান্তর মিয়ার বড় ছেলে,
জি। আচ্ছা।
মধ্যম তালবাড়িয়া বাড়ি। বাড়িতে উনি আর ওনার বোনের সাথে, বোনের বাগিনার সাথে জায়গা জমি নিয়ে একটু কথাবার্তা বলতেছিল।
হুম।
পার্শ্ববর্তী আমিও ছিলাম, আমাদের সর্দার ফ্যামিলির আরেকজন ছিল, ওনার বড় ভাই একজন ছিল ওনাদের পরিবারের গার্ডিয়ান হিসেবে।
হুম।
তো কথাবার্তার এক পর্যায়ে একটু হাতাহাতি হয়েছে। এরপর থেকে ওর ভাগিনা ঘর থেকে ছুরি আনে উনি ওনারে বুকে মানে হাত বরাবর ঘাই দিচ্ছে আর কি।
বাগিনার নাম কি?
ভাগিনার নাম শাহিন আলম, পিতার নাম আব্দুল হালিম, আর পেশায় ড্রাইভার, পিক আপ ড্রাইভার।
কোথায় যায় আপনার জায়গা জমি ঝামেলা কোথায়?
ওনার বাড়িতে, ওনাদের পার্শ্ববর্তী বাড়ি, এই ঘরে আর এই ঘর।
আর মামার নাম কি? ওনার নাম কি?
ওনার নাম হারুন,
হারুন না? ওনার বাবার নাম কি?
বাবার নাম সেকান্তর, মধ্যম তালবাড়িয়া, হারুন।
গ্রাম? উনি কি ওইখানে স্পটে মারা গেছে?
আমরা তো স্পটে তো ধরাধরি করে এইখানে ইয়ে করতেছিলাম আমরা ছাত্র।
আপনি ওনার কি হন?
আমি ওনার প্রতিবেশী, ওনার সমাজের প্যানেল সর্দার মোহাম্মদ বেলাল হোসেন।
বেশি না? আপনার নাম কি?